শেখ হাসিনা সাংবাদিকদের ব্যাপারে বা তার বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তার বিরুদ্ধে সে মরিয়া হয়ে চেষ্টা করত প্রতিশোধ নেওয়ার জন্য। সেই আল জাজিরার বিখ্যাত প্রতিবেদন All the Prime Minister's Men, এই প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পরে সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্রিটেনের খ্যাতনামা একজন ব্যারিস্টারের কাছে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার।
দেখুন, ওই সময় সরকারটি এই প্রতিবেদন প্রকাশের পরে, অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পরে যেভাবে রিয়্যাক্ট করছিল এটি অবিশ্বাস্য। প্রথম কথা বলি, আমার কাছে সেদিনও মনে হয়েছে প্রতিবেদনটি গুণগত মানে অত্যন্ত ভালো মানের, আমি বলবো বিশ্বমানের। এবং আমরা এই কথা তখনও বলেছিলাম, শেখ হাসিনার শাসনামলে ঢাকা শহরে থেকে প্রকাশ করতে পেরেছিলাম যে প্রতিবেদনটি একটি বিশ্বমানের। দেখুন, একটি স্বাভাবিক সরকারের প্রতিক্রিয়া হতো এই প্রতিবেদনের পরে একটি কমিশন করা অথবা একটি তদন্ত কমিশন করা এবং বলা বা জুডিশিয়ারির কাউকে দিয়ে কমিশন করে বলা যে অভিযোগগুলো আমরা তদন্ত করে দেখব। সরকারটি সেই পথে হাঁটল না। সরকারের সহকর্মীরা অথবা দলের লোকরা বলতে শুরু করলো, সোশ্যাল মিডিয়াতে ব্যাচ দেওয়া শুরু করলো, we are Sheikh Hasina's man, all the prime minister's ম্যানের কাউন্টার। তারপরে আপনি যেভাবে দেখেন ডেভিড বার্গম্যানকে অ্যারেস্ট করা, চেষ্টা করা, চিন্তা করা, অথবা জুলকারনাইন শাহের ভাইকে এখানে পেটানো হয়েছে, এগুলো কিন্তু আপনার মানবতা বিরোধী অপরাধ।
রড দিয়ে পাঠানো হয়েছে।
গণতান্ত্রিক কোনো শাসনে এই ধরনের প্রতিক্রিয়ার কিন্তু কোনো স্থান নেই। উল্টো যেটি ঘটল, আজিজ আহমেদ যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তার ব্যাপারে কিন্তু সরকারকে আমরা কোনো দিকে এগোতে দেখলাম না। বেনজির যিনি পুলিশের প্রধান ছিলেন তার ব্যাপারেও না। এমনকি এই যে মোহাম্মদপুরে যে আজিজ আহমেদের ভাইদের যে সাম্রাজ্য অথবা আপনার আন্ডারগ্রাউন্ডের যে জগৎ, সেখানেও সরকার কোনো ভূমিকায় গেলেন না। আমরা তখন ভাবতাম যে কবে একটি সরকার হবে যারা এই অভিযোগগুলো নিয়ে কাজ করবে, তদন্ত করবে, বিচারের মুখোমুখি করবে। এবং ইতিহাস দেখুন কখন কিভাবে অপেক্ষা করে। আমরা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং গণভবন থেকে ওই করসপন্ডেন্স বের করা হয়েছে যে ব্রিটিশ আইনজীবীর কাছে উনি পরামর্শ চেয়েছেন। আরও একটা ঘটনা, পুরো কাণ্ডটি কিন্তু করেছেন হাই কমিশনের মাধ্যমে। তার মানে তখন যিনি হাই কমিশনার ছিলেন এবং হাই কমিশনের কর্মকর্তারা, আপনি দেখুন আমাদের হাই কমিশন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কি কি কাজে ব্যবহার হতে পারে, যে কিছু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অনুসন্ধানী সাংবাদিকতা করেছেন, তাকে আপনি পেশা পেশাগতভাবে মোকাবেলা না করে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে সরকারিভাবে এবং রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করছেন in a very unacceptable form.
তারা কিন্তু একাধিকবার বৈঠক করেছেন হাই কমিশনে বসে আইনজীবীদের সঙ্গে, এবং আইনজীবী কিন্তু শেষ পর্যন্ত স্বীকারও করেছেন সাংবাদিকদের কাছে যে হ্যাঁ, তার সঙ্গে আলোচনা হয়েছিল। এবং বার্গম্যানের ব্যাপারে তারা ভীষণ খেপে গিয়েছিল, কীভাবে তাকে অ্যারেস্ট করা যায়, কি করা যায় না যায়। এ কিন্তু ওই সময় বার্গম্যান পরে আর Bangladesh এ আসেননি।
বার্গম্যান Bangladesh এ আসেননি, এমনকি বার্গম্যানের যে পেশাগত কাজের জায়গাটি সেটি কিভাবে আপনি জানেন যে পার্লামেন্টেও বক্তৃতা দেওয়া হয়েছিল তার আত্মীয়তা নিয়ে, তার স্ত্রীর পরিচয় নিয়ে, হ্যাঁ, এবং বলা হয়েছিল দেখুন আপনি একজন পেশাদার মানুষ, আপনি আপনার আমি আপনার সাথে দ্বিমত করতেই পারি, কিন্তু সেটারও তো একটা বাউন্ডারি আছে, আমি এতটুকু জায়গায় করব। গত সরকারটির ফ্যাসিজম বা ফ্যাসিস্ট আচরণ এমন জায়গায় চলে গেছিল, প্রথম কথা দেশে গণমাধ্যমের কোনো রিপোর্ট প্রকাশ করার জায়গা ছিল না, অনুসন্ধানী সাংবাদিকতা দূরের কথা, এবং তারা কিছু তোষামোদকারী, চাটুকার, ধান্দাবাজ মানুষকে গণভবনে আশ্রয় দিয়েছিলেন। তারাই সেখানে তার সাথে বিদেশে যেতেন, তা ফিরে এসে প্রেস কনফারেন্স করতেন। ফলে এই পঞ্চাশ ষাট জনের একটি গ্রুপ। এখন বার্গম্যানকে যেভাবে নাগরিক অধিকার হরণ করা হয়েছিল, তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, দেশে ফিরতে দেওয়া হচ্ছিল না, তার কাজ করতে দেওয়ার সুযোগ ছিল না, এবং আল জাজিরার মতো একটি বিশ্বখ্যাত অনুসন্ধানী প্ল্যাটফর্মকে যেইভাবে আওয়ামী লীগ সরকার বিষোদ্গার করছিল, আপনার সাথে কথা বলতে গিয়ে মনে হলো যে এডিটর্স গিল্ড বলে একটি প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেল, ভুইফোর প্রতিষ্ঠান, এবং মূলত সরকারের সব কিছুর প্রশংসা করা এবং সরকারের চেয়েও আগ বাড়িয়ে সরকারের প্রচার যন্ত্র হিসাবে কাজ করার। এবং এই যে আমরা এডিটর্স গিল্ডের যে প্রতিষ্ঠাতা তৌফিক ইমরোজ খালিদি অথবা মোজাম্মেল বাবু অথবা শ্যামল দত্তকে যেই ভূমিকা অবতীর্ণ হতে দেখলাম, আপনার মনে আছে কি না এই আল জাজিরার প্রতিবেদন প্রকাশের পরপর তারা কিন্তু মাঠে নামলো যে এটি অত্যন্ত নিচু মানের, নিম্ন মানের প্রতিবেদন, এটি ফিকশন, এটি নাকি কোনো রিপোর্টিং না।
এটা গল্প, ফিকশন,
এবং আপনার সাংবাদিকদের সংগঠন যেগুলো আওয়ামী লীগের দালাল সংগঠন হিসেবে পরিচিত, তারা একই কাণ্ড করলেন।
তারাও বিবৃতি দিয়েছে,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি একই কাণ্ড করলেন, সংস্কৃতির অঙ্গনের মানুষজন তারা একই কাণ্ড করলেন।
তারাও বিবৃতি দিয়েছেন।
মানে একটা এত কোয়ালিটির অনুসন্ধানী ডকুমেন্টারি আমি আমার জীবনে কম দেখেছি। আমি সেই দিনও বলছিলাম আজিজ আহমেদের আপনার এত ক্লোজে গিয়ে তার পেছনের সিটে বসে ভিডিও করা এবং তিনি কাকে এস এম এস করছেন, কাকে কল করছেন সেটি আপনার ক্লোজ শটে দেখানো, এগুলো অত্যন্ত উঁচু মানের ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারি। এটি তখন উল্টোটা করা হলো পুরো দেশে, এবং এর পক্ষে বলতে গেলে আপনি এগেইন স্বৈরাচারের মানে উল্টো দিকের মানুষ, অতএব আপনি দোসর, রাজাকার, বিএনপি ইত্যাদি ইত্যাদি। আমরা কিন্তু তখন গণমাধ্যমের ভেতরের শক্তিকেও কথা বলতে দেখলাম না। এবং আমাদের এখানে যে সুবুদ্ধির দাবিদার মানুষজন, তারাও কিন্তু কাপুরুষের মতো ভীরু, সাহসহীনতায় আক্রান্ত হলেন, তারা কিন্তু সামনের কাতারে আসলেন না। আজকে আমি মনে করি All the Prime Minister's Man, মানে পৃথিবীর শাসনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি, ওই সময়ের সরকারের দুর্নীতি বা দুঃশাসনকে এক্সপোজ করার ক্ষেত্রে।